নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমার দিনে একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন বাড়ির এই স্থানে। এতে আপনাদের আগামী দিনগুলো অত্যন্তই ভালো কাটবে এবং তার সঙ্গে আসবে প্রচুর অর্থ। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই 1 টাকার কয়েনটি বাড়ির কোন জায়গায় রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আগামী সোমবার পড়েছে বুদ্ধ পূর্ণিমা। এই পূর্ণিমার দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রত্যেক মানুষের কাছে। তার কারণ হলো এই বুদ্ধ পূর্ণিমার দিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই দিন যা কাজ করবেন তার সুফল অবশ্যই পাবেন। যদি মনে করেন বাড়িতে নানান সমস্যা রয়েছে, কিছুতেই সেই সমস্যা থেকে আপনারা বার হতে পারছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই উপায় বা এই টোটকাটি করে দেখতে পারেন, অবশ্যই হাতে নাতে ফল পাবেন। তার জন্য আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনে আপনারা সূর্য ওঠার আগের মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এরপর বিছানাতে বসে মা লক্ষ্মী সহ সকল দেবদেবীর নাম স্মরণ করে একটি প্রণাম করবেন। তারপর প্রত্যেক সংসার বা প্রত্যেক বাড়িতে থাকে সকালে বাসি কাজকর্ম, যেগুলি করা ছাড়া ঘরবাড়ি একেবারে শুদ্ধ হয় না। তাই অবশ্যই আপনাদের বাড়িঘর ভালো করে শুদ্ধ পরিষ্কার করবেন, বাসি কাজকর্ম অবশ্যই সেরে নেবেন। বন্ধুরা, এই বুদ্ধ পূর্ণিমাতে গঙ্গাতে স্নান করার অনেক মাহাত্ম্য বা গুরুত্ব রয়েছে। যদি সম্ভব হয় বা যদি পারেন অবশ্যই আশেপাশে কোনো গঙ্গাতে গিয়ে ভালো করে স্নান করবেন। বন্ধুরা, এই দিন গঙ্গাতে স্নান করলে জীবন থেকে নজর দোষ, অশুভ প্রভাব দূর হয়। এছাড়াও আপনাদের জীবন থেকে বা শরীর থেকে নানান রোগ কিন্তু একেবারেই দূরে চলে যাবে। তাই অবশ্যই গঙ্গাতে স্নান করবেন। কিন্তু বন্ধুরা, একটি জিনিস খেয়াল রাখবেন, তা হলো গঙ্গাতে যখন স্নান করতে যাবেন কোনোভাবেই শ্যাম্পু করবেন না বা সাবান মাখবেন না। এগুলি কিন্তু গঙ্গাতে স্নান করার সময় করলে মা গঙ্গা অনেক রুষ্ট হন। তাই আপনারা এই কাজটি ভুলেও করবেন না।
আপনারা যাবেন, গিয়ে ভালো করে স্নান করবেন এবং স্নান করার সময় অবশ্যই মা গঙ্গার নামে একটি প্রণাম করবেন। অনেকেই আছেন যারা হয়তো বাইরে থাকেন, সেই জায়গাতে কোনো গঙ্গা নেই, সেক্ষেত্রে আপনারা কিভাবে সেই গঙ্গা স্নানের পূর্ণ লাভ করতে পারেন? আপনাদের বাড়িতে যদি কোথাও গঙ্গার জল থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গার জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এরপর মা গঙ্গার নাম স্মরণ করে সেই জলটি নিয়ে আপনারা স্নান সারবেন বা স্নান করবেন। এই কাজটি করলেও ঠিক একইভাবে পূর্ণ ফল পাবেন। এরপর স্নান সেরে পরে নেবেন একটি শুদ্ধ পোশাক, যার রং অবশ্যই সাদা, লাল বা অন্যান্য হতে পারে, কিন্তু কালো রং থাকবে এমন কোনো পোশাক আপনারা পরিধান করবেন না। এগুলি অবশ্যই আপনারা দূরে রাখবেন। একেবারেই লাল রং পরা অত্যন্তই ভালো, এছাড়াও হলুদ রং পরতে পারেন। শুদ্ধ বস্ত্র পরে আপনারা সোজা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে যাবেন। প্রত্যেক বাড়ির সকালের কাজ হলো সকল দেবদেবীকে পূজা আরাধনা করা বা সেবা করা। ঠিক আপনাদের নিয়মে অবশ্যই ঠাকুর ঘরে প্রবেশ করবেন। যেমনভাবে সকালে আপনারা বাসি ফুল ফেলে দিয়ে সুন্দর করে ঠাকুর ঘর মুছে শুদ্ধ করেন, তেমনই করবেন। এরপর মা লক্ষ্মীকে সুন্দর করে আপনারা সাজাবেন ফুলের মালা দিয়ে। মা লক্ষ্মী সহ নারায়ণ, এছাড়াও যে ইষ্ট দেবতারা আপনাদের বাড়িতে বিরাজমান, সকল দেবতাকে ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন। যখনই সাজানো পরিপূর্ণ বা সম্পূর্ণ, তারপর আপনারা অবশ্যই ভোগ নিবেদন করতে পারেন। বন্ধুরা, বিশেষ রকমের ভোগ নিবেদন করে একটি প্রদীপ জ্বালবেন। যদি পারেন একটি ঘিয়ের প্রদীপ জ্বালতে পারেন, আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে তিলের তেল বা সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন। প্রদীপ জ্বালার পরে সকল দেবদেবীকে ভালো করে আপনারা অবশ্যই আরতি করে নেবেন। আরতি সম্পূর্ণ হয়ে যাবার পর আপনারা নিয়ে নেবেন একটি লাল শালু কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই কাজের জন্য অবশ্যই লাগবে একটি লাল শালু কাপড়। সেই শালু কাপড়ের উপরে প্রথমেই রাখবেন একটি নিখুঁত বা পরিপূর্ণ দেখে পান পাতা, যে পান পাতাটি যেন একেবারেই পরিষ্কার হয়, কোনোভাবে ছেঁড়া নোংরা হলে চলবে না। অবশ্যই নিখুঁত দেখে তারপর নেবেন। এরপর নিয়ে নিতে হবে একটি 16 আনা কয়েন, অর্থাৎ 1 টাকার একটি কয়েন। প্রত্যেক বাড়িতেই থাকে 1 টাকার কয়েন। সেই 1 টাকার কয়েনটি প্রথমে নিয়ে আপনারা ভালো করে গঙ্গার জলে ধুয়ে শুদ্ধ করবেন, কারণ সেই 1 টাকা নানান হাতের মাধ্যমে হয়তো আপনাদের কাছে এসে পৌঁছেছে, সেই জন্য আগে টাকাটাকে শুদ্ধ করে নিতে হবে। তাই গঙ্গার জল বা এমনি যে শুদ্ধ জল রয়েছে সেই জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে ভালো করে একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে 1 টাকার কয়েনটি আপনারা মুছে নেবেন। এরপর সেই 1 টাকা কয়েনের উপরে গোলা সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই করবেন 1 টাকা কয়েনের উপরে। এমনভাবে করবেন যাতে গোলা সিঁদুর সম্পূর্ণভাবে স্বস্তিক চিহ্নটা যেন বোঝা যায়, ঠিক তেমনভাবেই আপনাদের স্বস্তিক চিহ্নটি অঙ্কন করে নিতে হবে। এরপর সেই 1 টাকা কয়েনের উপরে একদম অল্প পরিমাণ অখণ্ড আতপ চাল দেবেন। প্রত্যেকবারই ঠাকুর ঘরে থাকেই আতপ চাল, সেখান থেকে নেবেন, একদম অল্প পরিমাণ সেই 1 টাকা কয়েনের উপরে দেবেন। এরপর আপনাদের বাড়ির যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতার চরণ থেকে একটি ফুল অবশ্যই নেবেন। এরপর সেই 1 টাকা কয়েনের উপরে ফুলটিকে রাখবেন। রাখা হয়ে যাবার পরে আপনারা সেই শালু কাপড়টিকে যে কোনো একটি পাত্রের উপরে বসিয়ে মা লক্ষ্মীর চরণ বা আপনাদের যে ইষ্ট দেবতা রয়েছে সেই দেবতার চরণে অবশ্যই অর্পণ করে দেবেন। এরপর শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে সকালে যেমন নিত্য পূজা সম্পূর্ণ করেন ঠিক তেমনই পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা সম্পূর্ণ হয়ে যাবার পর প্রণাম সেরে কিছুক্ষণের জন্য বাইরে আপনারা অপেক্ষা করবেন, যাতে সমস্ত ভোগ সকল দেবদেবী গ্রহণ করতে পারে এবং যে টাকাটি দিয়েছেন তাতে যেন সকল দেবদেবীর আশীর্বাদ পড়ে। কিছুক্ষণ পর পুনরায় ঠাকুর ঘরে এসে সমস্ত ভোগ তুলবেন, জায়গাটিকে পরিষ্কার করবেন, সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এরপর মা লক্ষ্মীর সামনে বসে আপনারা অবশ্যই করে হাত জড়ো করে নিষ্ঠা সহকারে আপনাদের বাড়ির সকল সমস্যা জানাবেন। সকল সমস্যা যখনই জানানো হয়ে যাবে তারপর অবশ্যই করে সেই পাত্রটি তুলবেন এবং শালু কাপড়টি ভালো করে সেই পান পাতা সহযোগে আপনারা ভালোভাবে বেঁধে নেবেন। বেঁধে একটি পুঁটলির আকারে করে নেবেন, যাতে তার মধ্যে থেকে সেই অখণ্ড আতপ চাল বা সেই 1 টাকার কয়েন না বেরিয়ে আসে, তেমনভাবেই আপনাদের বেঁধে নিতে হবে। বাঁধা সম্পূর্ণ হয়ে যাবার পর সেই পুঁটলিটিকে হাতে করে নিয়ে মা লক্ষ্মীর নাম করতে করতে আপনারা আপনাদের বাড়ির আলমারির লকারে অবশ্যই সেই পুঁটলিটিকে রাখবেন। যদি লকার না থাকে সেক্ষেত্রে আপনারা যে দামি জিনিসপত্র যে স্থানে রাখেন বা টাকা পয়সা রাখেন বাক্স হতে পারে বা দোকান হতে পারে, সেই জায়গাতেও রাখতে পারেন। এই জিনিসটি আলমারিতে রাখলে আপনাদের অর্থের কখনো কমতি হবে না, সর্বদাই প্রচুর অর্থ আসবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়ি ধনধানে সর্বদাই পরিপূর্ণ থাকবে, কখনোই কোনো অভাব আর দেখা দেবে না। তাই অবশ্যই আগামী সোমবার বুদ্ধ পূর্ণিমার দিনে মনে বিশ্বাস এবং ভালোবাসা রেখে আপনারা এই টোটকা বা এই প্রতিকারটি করে দেখবেন। আপনারা যদি বিশ্বাস মনে করেন অবশ্যই হাতে নাতে ফল পাবেন। এই কাজটি গোপনে করবেন এবং প্রত্যেকটা সময় আপনারা মা লক্ষ্মীর নাম অবশ্যই করবেন, তবেই কিন্তু আপনারা ফল পাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।